সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। স্ক্রিনে যে পিকচারটি দেখতে পাচ্ছেন এটি ফেসবুকের নতুন আপডেট। এটা দেখে অনেকে টেনশনে পড়ে গিয়েছেন যে এটা কি, এটা আমার আসলো কেন, আমি কি মনিটাইজেশন পাবো না? পুরো বিষয়টি জানতে পারবেন এই ভিডিও থেকে। প্রথমেই বলি, এই আপডেটটি কি কোনো সমস্যা? একদিক থেকে সমস্যা, আবার অন্য দিক থেকে না। You are not eligible to earn yet, এটি মূলত ফেসবুকের নতুন নিয়মের একটি অংশ। আমাদের একটা মেইন সমস্যা হলো আমরা শুধু হেডলাইন দেখি, ভিতরে কি আছে ঘাটাঘাটি করি না। এই শিরোনামের পরেই ফেসবুক নিজেই বলে দিয়েছে এর উত্তর ঠিক তার নিচের লাইনে। আপডেটে বলা হয়েছে, your profile must meet certain criteria before you start earning, যার অর্থ হলো আপনি আর্নিং শুরু করার আগে তার যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। এখন বলবেন ক্রাইটেরিয়াগুলো কি কি, আসুন জেনে নেই সেগুলো কি কি। প্রথমত, ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী আপনাকে ফেসবুকে প্রতিনিয়ত পোস্ট করে যেতে হবে। এখানে বলে রাখি, ফেসবুকে যত ধরনের পোস্ট করা যায় সব করতে হবে, যেমন reels, picture, post, long video. আপনি নিয়মিতভাবে এগুলো পোস্ট করে যেতে হবে। দ্বিতীয়ত, আপনি শুধু রিলস দিয়েই গেলেন, অন্য কোনো পোস্ট করলেন না, তাহলেও কিন্তু ক্রাইটেরিয়া ফুলফিল হবে না। শুধু রিলস দিয়েই মনিটাইজেশন পেতে চাইলে সেটা যথেষ্ট নয়। রিলস ভিডিওর দৈর্ঘ্য 15 সেকেন্ডের কম হলে হবে না। রিলসের রুলসের মধ্যেই দেওয়া আছে রিলস ভিডিওর ডিউরেশন 15 সেকেন্ডের বেশি থাকতে হবে। এরপর হচ্ছে কন্টেন্ট আপনার নিজস্ব হতে হবে। আপনি ভিডিও ডাউনলোড করে মিউজিক লাগিয়ে পোস্ট করে দিলেন, তাহলেও কিন্তু আপনার ক্রাইটেরিয়া ফুলফিল হবে না। এবং লং ভিডিওর ক্ষেত্রে আপনার ডিউরেশন তাদের যে রেশিও আছে সেই রেশিও অনুযায়ী আপনাকে ভিডিও পাবলিশ করতে হবে। এই হলো মোটামুটি ক্রাইটেরিয়াগুলো। একটা কথা মনে রাখবেন, ফেসবুক আপনার আমার থেকে আরও বেশি স্মার্ট। আপনি যত চালাকি করেন না কেন ফেসবুক সেটা ধরে ফেলবে। তাই অন্যের ভিডিও দিয়ে লক্ষাধিক ভিউ তো অর্জন করতে পারবেন, কিন্তু দিন শেষে এই জায়গায় এসে ধরা খাবেন। সো শুরুতে যেরকম বলেছিলাম, প্রবলেম আবার প্রবলেম না। এবার মিলিয়ে নিন, যাদের এগুলোর সাথে মিল থাকবে তাদের আইডিতে এই আপডেট আসবে, আর যারা এই ক্রাইটেরিয়াগুলো অনুযায়ী কাজ করতেছেন তারা পেয়ে যাবেন আমার মতো আর্ন এলিজিবিলিটি আপডেট। এখন বলি, যাদের এই আপডেট আসতেছে তারা কি মনিটাইজেশন পাবেন না? হ্যাঁ পাবেন। প্রথমে উপরে বলা ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি কন্টেন্ট দিতে থাকুন। ফেসবুক যেদিন দেখবে আপনার ক্রাইটেরিয়ার সাথে মিলেছে, সে সময় আপনারও চলে আসবে earn eligibility update. I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।